এই সময় আবার কে মেসেজ দিল? এই রে রে, একটা লিঙ্ক। হয় রে শালা লিঙ্ক রে। হ্যালো, ওই বেটা তুই আমার লিঙ্ক পাঠাইছিস কেন? ভাই একটা লিঙ্ক পাঠাইছি দেখ ভাই, ওটা একটা রেফার করে দে না প্লিজ ভাই, দে ভাই প্লিজ দে, ওটা একটা রেফার করে দে না ভাই প্লিজ। কিসের আবার রেফার? ওই শালা তুই আমার কোনো সময় খোঁজ খবর নেস, কোনো সময় মেসেজ দেস? হুট হাট করে খালি মেসেজের মধ্যে লিঙ্ক পাঠাস, দেস তোর লিঙ্ক কিন্তু পিছন দিয়ে বইরা নিম বেটা, বুঝছস? আর যদি আমার ইনবক্সে যদি আর মেসেজ টেসেজ দেস, আর যদি লিঙ্ক যদি পাঠাস, তোরে কিন্তু আমি খাইছি। যদি মনে কর আর লিঙ্ক টিঙ্ক দেস, সত্যি একদম তোরে আমি খায়ালাম পুরো, মনে কর পুরো বইরা দিব, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ বইরা দিব, তোর লিঙ্ক আর রেফার তোর পিছন দিয়ে বইরা দিব শালা। তোরে আর যদি দেই লিঙ্ক, এমনি তো কোনো সময় খোঁজ খবর নেস না যে বন্ধু কেমন আছিস, তোর লিঙ্কের সময় লিঙ্ক আর রেফারের সময় সময় খালি আমার মেসেজ দেস না, আমার কাম নাই গা, তোর লিঙ্কে ঢুকবো বেটা, তোরা তো আমি ভাই তোর পাই রে, তোর ইচ্ছা মতো বলবো। আচ্ছা ঠিক আছে, ফোন রাখ বেটা, ফোন রাখ। আচ্ছা ওই যে লিঙ্কটা দিল, দেই তো ভিতরে কি আছে দেই। আরে বাবা এত টাকা কেন? আল্লাহ রে, টিপ দিলে টাকা, I high, টিপা টিপি করলে টাকা, I high রে, তো অল্প কয়েকদিনে বড় লোক হয়ে যাবো রে। হাজার পরে লাগে রাগারাগি করে তোমার লস হলো রে, টিপলেই টাকা পরে, I high রে, মিস করলাম রে। আচ্ছা কি রেফারে দি, এক রেফারে আরো টাকা, I high রে, রেফার তো একটা লাগবো। হ্যাঁ ওরেই পাঠাই রেফারটা। হ্যালো বন্ধু। হ্যাঁ ক, কি হয়েছে? বন্ধু তুই যে লিঙ্কটা দিছিলি না? হ্যাঁ কেন? না দেখলাম বন্ধু, তোর লিঙ্কে তো বহুত টাকা, এত টাকা পাইলে রে ভাই রাতারাতি বড় লোক হয়ে যাবো ভাই। হ্যাঁ তো তাহলে বন্ধু তুই এক কাজ কর বুঝছস, তোর আমি একটা লিঙ্ক পাঠাইতাছি, তুই লিঙ্কটা আমারে ঢুকা রেফারটা কইরা দে। আচ্ছা দেখ ভাই, আমি রাগের মাথায় কি কইছি আমি আমি বুঝতে পারি না জিনিসটা, বুঝছিস যে তোর লিঙ্ক এত টাকা, আমি বুঝতে পারি না ভাই, বন্ধু বন্ধু আমার রে। আচ্ছা যাই হোক বন্ধু, সরি, আমি বুঝতে পারিনি, I am sorry sorry sorry, অনেক সরি। আচ্ছা তাহলে এক কাম কর, আমি আমার রেফারটা কইরা দে, তুইও কামাইলে আমিও কামাইলাম বেটা। তুই আমার কি কইছিস মনে নাই? হ্যাঁ তুই আমার যে গাড়িগুলো দিলি, এখন আমার তুই রেফার চাস, এখন বড় লোক হওয়ার শখ জমছে না? আরে ভাই আগে বুঝতে পারি নাই, সরি ভাই সরি। তাহলে আমাদের তুই কোন সমস্যার দিকে রেফার চাস? ফোন রাখ।